আসসালামু আলাইকুম। আমি রামগঞ্জ থানার অধীনে শিরমদি গ্রাম গাইনের বাড়ির মোহাম্মদ শাহজাহান ভাইকে একটু দেখতে আসলাম। উনি খুবই অসুস্থ। দীর্ঘদিন উনি কিডনি নষ্ট হয়ে গিয়ে ঢাকা অনেকগুলো হাসপাতালে চিকিৎসা করছেন, কিন্তু ওনার শরীরের অবস্থা খুবই খারাপ। সবার কাছে একটা আকুল আবেদন, যে যেখান থেকে দেখতেছেন বা দেখবেন সবার প্রতি একটু আকুল আবেদন রইল যে শাহজাহান ভাই খুবই একজন ভালো মানুষ ছিলেন এবং খুবই ভালো মানুষ। ওনার শরীরের অবস্থা খুবই খারাপ, ওনার দুটি কিডনি নষ্ট হয়ে গেছে। উনি টাকার অভাবে এখন চিকিৎসা করতে পারতেছে না। তো আমরা যে যেখান থেকে ওনার এই ভিডিওটা দেখব সবাই একটু শাহজাহান ভাইয়ের ফ্যামিলির দিকে সবাই তাকাবো এবং শাহজাহান ভাইয়ের ফ্যামিলির চিকিৎসার জন্য বা শাহজাহান ভাইয়ের চিকিৎসার জন্য সবাই একটু এগিয়ে আসব। মানবতার দিক থেকে আমরা সবাই ওনার পাশে একটু দাঁড়াই। ওনার খুবই অবস্থা খারাপ, ওনার দুটি কিডনি নষ্ট হয়ে গেছে, মৃত্যুর সাথে উনি পাঞ্জা লড়ছে। যদি আমরা যে যেখান থেকে দেখি এবং বিত্তবান লোকরা যদি ওনার একটু পাশে দাঁড়ায় তাহলে উনি চিকিৎসা করতে পারবে। ওনার ফ্যামিলিতে এমন অবস্থা জর্জরিত যে চিকিৎসা করার মতো অবস্থা নাই, খুবই খারাপ। ওনার ঘরের পরিবেশটা একবারে খুবই খারাপ, খুবই অসহায় অবস্থা আছে। এই শাহজাহান ভাইয়ের প্রতি আমরা সবাই দেশের বিত্তবান লোকরা যদি এগিয়ে আসি তাহলে ওনার একটু চিকিৎসা করানো যায়। শাহজাহান ভাই ফ্যামিলির দিকে তাকিয়ে আমরা সবাই যদি একটু পাশে দাঁড়াই তাহলে ওনার অনেক help হবে, একজন মানবতার দিকে আমরা এগিয়ে যাব। তো আমি শাহজাহান ভাইয়ের ফ্যামিলির লোকদের সাথে একটু কথা বলতেছি, আপনারা একটু শুনুন।
আসসালামু আলাইকুম ভাবি, শাহজাহান ভাইয়ের কিভাবে কি রোগটা শুরু হলো বা কি থেকে কি হয়ে গেল, কিভাবে ওনার দুটি কিডনি নষ্ট হলো? আপনি তো শাহজাহান ভাইয়ের স্ত্রী নাকি?
জি।
আচ্ছা, তাহলে একটু আপনি পুরা খুলে বলেন কি থেকে শাহজাহান ভাই এমন হয়ে গেল।
ভাই, জ্বর হয়েছিল, জ্বর হওয়ার পরে ডাক্তার কাছে নিয়েছি, ওষুধ খাওয়াইছি।
জি।
তারপর এই যে গলা থেকে রক্ত যায় রক্ত যায় করে এটা করেছি কি কষার থেকে হয়েছে। তারপর এরকম একটা জ্বর ওষুধ খাওয়াইছি, চার পাঁচ দিন এক সপ্তাহ থেকে কমে না। আমি সরকারি হাসপাতাল নিয়ে গেছি রামগঞ্জে, নেওয়ার পর রোগ ধরা খায় না, কইতেছে কইতেছে রক্ত শূন্যতা, শরীরে রক্ত না, রক্ত লাগবে তিন ব্যাগ দিছি, এক ব্যাগ রক্ত দিছি।
জি। জি। জি।
দেওয়ার পর আমি তারপর দেখতেছি যে রক্ত পড়া কমে না, রক্ত বেশি থেকে বেশি যাইতে আছে। তারপর আমি তিন চার দিন থাকার পর আমি কইছি আমি আর এখানে রাখবো না, যাতে উন্নতি নাই, আমি ঢাকা নিয়ে যাই। ঢাকা নিয়ে তারপর ডাক্তারে দেখাইলাম, ডাক্তার দেখায় তারপরে এরা বলতেছে ইমার্জেন্সিভাবে এর অবস্থা খুবই খারাপ, ইমার্জেন্সিভাবে আপনারা হাসপাতালে নিয়ে কিডনি হাসপাতালে নিয়ে ভর্তি করেন।
জি। জি।
কিডনি হাসপাতালে নিয়ে গেলাম, নেওয়ার পরে এরা কইতেছে কি আমাদের রুগী ভর্তি করেন। রুগী ভর্তি করার পরে এরা বলতেছে আমাদের রুগীরা ডায়ালিসিস করতে হইবে।
জি।
ডায়ালিসিস করার পরে এখন ডায়ালিসিস করতে করতে বলতেছে আপনাদের রুগী ডায়ালিসিস করা ছাড়া কোনো উপায় নেই, আল্লাহ যতদিন হায়াত রাখছে ততদিন ডায়ালিসিস করতে হইবে।
জি।
তারপর রক্ত লাগবে, রক্ত দিছি।
জি।
এই করতে করতে দশ মাস থেকে এগারো মাস পর্যন্ত হাসপাতালে ছিলাম ওনারা নিয়ে।
জি। জি।
অনেক দিন হয়ে গেছে। কিছু
ভাই, আমরা কি দিয়ে ওনাকে সান্ত্বনা দিব, আমাদের কোনো ভাষা নাই। সবার প্রতি অনুরোধ রইল যে একজন মা, একজন বোন, একজন নারী, একজন এক ভাইয়ের স্ত্রী, ওনার পাশে আমরা সবাই একটু দাঁড়াই। আমরা এলাকাতে, রামগঞ্জ থানাতে, সারা বাংলাদেশে যে যেখান থেকে, বিদেশ থেকে, প্রবাস থেকে আমরা শাহজাহান ভাইকে দেখার পরে আমরা সবাই একটু শাহজাহান ভাইয়ের পাশে দাঁড়াই। শাহজাহান ভাইয়ের অবস্থা খুবই খারাপ, সবাই একটু শাহজাহান ভাই এবং এই বোনের চোখের পানি এবং এই বোনের চোখের আত্মনা পানি এবং কান্না আর্তনাদগুলো আমরা একটু শেয়ার করি। আমরা প্রত্যেকে যদি একটু শাহজাহান ভাইয়ের দিকে, শাহজাহান ভাইয়ের ফ্যামিলির দিকে একটু খেয়াল করি, তাহলে আমরা সবাই একটু একটু খেয়াল করি। ওনার অবস্থা খুবই খারাপ, উনি যে এখন ডায়ালিসিস করবে, ডায়ালিসিস করার মতো ওনার টাকা নাই। ওনার দুটি ছেলে, একটি মেয়ে, ছোট্ট ছোট্ট ছেলে দুটি। এই ছোট্ট ছোট্ট ছেলে দুটি মাদ্রাসা পড়ে, দিনই কাজ করতেছে, দিনই পড়ালেখা করতেছে। আল্লাহ যেন তাদের দিনই আমল শিক্ষা দিতে পারে। এবং সবাই একটু আমার জোড় হাতে একটা অনুরোধ যে প্রত্যেকে আমরা প্রত্যেকে একটু শাহজাহান ভাই, শাহজাহান ভাইয়ের ফ্যামিলির দিকে একটু তাকাই এবং শাহজাহান ভাইকে যেন একটু চিকিৎসা করানো যায়। সবার কাছে অনুরোধ, সবাই যে যেখান থেকে পারেন ওনাদের একটু help করবেন। শাহজাহান ভাইয়ের ফ্যামিলির অবস্থা খুবই খারাপ। ভাবি, আপনাদের যদি কোনো বিকাশ নাম্বার থাকে তাহলে আপনি বিকাশ নাম্বারটা একটু বলেন।
Zero one seven five eight double one three zero double nine.
আবার বলেন।
Zero one seven five eight double one three zero double nine.
আচ্ছা, আমি তারপরে স্ক্রিনে স্ক্রিনে শাহজাহান ভাইয়ের ফ্যামিলির, শাহজাহান ভাইয়ের ওয়াইফের এই বিকাশ নাম্বারটা দিয়ে দিব। আপনারা দেশ বিদেশ থেকে যে যতটুকু পারেন দয়া করে একজন মৃত্যুসজ্জায় এই শাহজাহান ভাই, মৃত্যুসজ্জায় এই শাহজাহান ভাইয়ের প্রতি সবাই একটু সবাই একটু help করেন, সবাই একটু সাহায্য করেন। সবাইকে একবারে অনুরোধ করে বলছি, সবাই একটু শাহজাহান ভাইকে একটু সাহায্য করবেন। সবাই একটু সাহায্য করলে হয়তো শাহজাহান ভাই, আল্লাহ হয়তো ওনাকে আরও সুস্থ রাখতে পারে, আরও দীর্ঘ হায়াত দান করতে পারে। আমরা সবাই সবাই একটু শাহজাহান ভাইয়ের পাশে দাঁড়াই। প্রত্যেকটা মানুষ আমরা শাহজাহান ভাইয়ের ফ্যামিলির দিকে একটু তাকাই। শাহজাহান ভাইয়ের অবস্থা খুবই খারাপ, সবাই শাহজাহান ভাইকে একটু দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করে এবং সুস্থতা দান করে। ভাই, আপনি কিছু বলেন একটু, আপনার তো ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বলেন ভাই।
ভাই, আমার ভাই খুব অসুস্থ ভাই।
ভাইয়ের জন্য ভাই, ভাই এমন মানবতা এবং ভাইয়ের সুখে দুঃখে আরেক ভাই পাশে এসে দাঁড়ায়, উনি হলো উনার আপন ভাই। তো আমি সবার কাছে অনুরোধ করব, উনি এত মানে ভারাক্রান্ত, ওনার মুখ দিয়ে কথা আসতেছে না। ওনার ভাইয়ের অবস্থা নিয়ে উনি খুবই চিন্তিত এবং খুবই হাসপাতালে হাসপাতালে দৌড়াইতে দৌড়াইতে উনি মানে খুবই খুবই অবস্থা খারাপ ওনারও। বলেন একটু, বলেন দেশবাসীর কাছে বলেন একটু যেন।
বলেন।
আপনারা সবাই যদি একটু সহযোগিতা করেন তাহলে যে ভালো হবে আমার জন্য আর কি।
এই যে আমি ওনার ফাইল এবং ডাক্তার যে দেখাইছে ওই ফাইলটার ছবি দিচ্ছি। এখন ওনাদের কাছে এমন অবস্থা খারাপ হয়ে গেছে যে ওনাদের কাছে টাকা নাই, ওনারা যে ডাক্তার দেখাবে বা ডাক্তারের কাছে আবার যাবে, যাবার মতো ওনাদের কাছে টাকা পয়সা নাই। ভাই খুব অবস্থা খারাপে আছে। আমি প্রত্যেকটা রিপোর্টের আপনাদের ছবি দিচ্ছি, খুবই খারাপ, ওনার অবস্থা খুবই খারাপ। সবাই যে যেখান থেকে সকল মানবতার ফেরিওয়ালা ভাইদের জন্য বলছি, সকল মানবতার ফেরিওয়ালা ভাইরা সবাই একটু এই শাহজাহান ভাইয়ের প্রতি বিকাশে যেইভাবে হোক, বাড়িতে এসে হোক, সবাই একটু help করবেন। আমাদের রামগঞ্জ থানার তিন নং বাহাদুর ইউনিয়ন শিরমদি গ্রামের গাইনের বাড়ির মোহাম্মদ শাহজাহান ভাই খুবই অসুস্থ, ওনার জন্য সবাই দোয়া করবেন এবং ওনাকে সবাই সবাই একটু help করবেন। দেখছেন আমি সবগুলা রিপোর্ট দেখাচ্ছি, খুবই খারাপ, ওনার অবস্থা খুবই খারাপ। সবাই একটু বেশি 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 শেয়ার করবেন। সবাই একটু, সবার কাছে অনুরোধ, সবার কাছে অনুরোধ, সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন। কেউ না কেউ কোনো না কোনো মানবতার ভাই ওনার পাশে একটু দাঁড়াবে। সবার কাছে অনুরোধ, যেইভাবে হোক সবাই একটু এই মানবতার শাহজাহান ভাই ওনার পাশে দাঁড়াবেন। আমি কি বলবো, আমারও চোখের পানি চলে আসতেছে, ওনার অবস্থা খুবই খারাপ। সবাই একটু ওনার পাশে দাঁড়াবেন। আমি স্ক্রিনে স্ক্রিনে অবশ্যই অবশ্যই নাম্বারটা দিয়ে দিব, ওনাদের বিকাশ নাম্বার। ভাবি একটু বলেন, আবার দেশবাসী সবার উদ্দেশ্যে একটু বলেন,
দেশবাসী জনগণ যদি আমি আমার স্বামীর সবাই যদি একটু সহযোগিতা সাহায্য করে, আমার দুটো ছেলে আছে মাদ্রাসায়,
একটু জোরে বলেন। জি,
দেশবাসীর কাছে অনুরোধ, সবাই যদি একটু দেখে আর কি আমার স্বামীর, আমার ছেলে মেয়েদের।
সবাই একটু সবাই একটু এই বোনের জন্য সবাই একটু শেয়ার করবেন, সবাই একটু ওনার পাশে দাঁড়াবেন, এটাই অনুরোধ রইল সবার প্রতি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিয়ে এই শাহজাহান ভাইয়ের ফ্যামিলির দিকে একটু খেয়াল করবেন, সাহায্য করবেন। ওনার অবস্থা খুবই খারাপ। আল্লাহ হাফেজ।